ঈদ স্পেশাল আজ আমি তৈরি করছি লোভনীয় ডেজার্ট ম্যাংগো ভাপা দই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Papiya's kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজভাবে শেয়ার করব ম্যাংগো ভাপা দই। যারা দই এবং আম পছন্দ করেন একবার হলেও ট্রাই করবেন। এবারের ঈদে আপনারা চাইলে ম্যাংগো ভাপা দই ডেজার্ট হিসাবে রাখতে পারেন। ম্যাংগো ভাপা দই তৈরির জন্য প্রথমে এখানে নিয়েছি 1 কাপ টক দই। প্রথমে দই থেকে পানিটা আমি ঝরিয়ে নিব। এর জন্য একটা স্ট্রেনারের উপর দইটা আমি রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এতে দই থেকে এক্সট্রা পানি ঝরে যাবে। এরপর আমাদের লাগবে মিষ্টি পাকা আম। এরপর এই আমটাকে আমি প্রথমে দুই ভাগ করে নিচ্ছি, এরপর ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আমি এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে কেটে নেবেন। এবার এই আমের টুকরোগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এভাবে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো পিউরি। আমার এখানে প্রায় 1 কাপের মতো হয়েছে ম্যাঙ্গো পিউরি। প্রায় 30 মিনিটের মতো এভাবে রাখার পর এবার দইটাকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ম্যাঙ্গো পিউরি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। মাত্র এই তিনটি উপকরণই লাগবে আমাদের ম্যাঙ্গো দই তৈরি করার জন্য। এছাড়া আপনারা চাইলে এখানে ম্যাঙ্গো এসেন্স ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। দইটা ভাপে দেওয়ার জন্য আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি এবং এই মোল্ডের মধ্যে আমি একটা বাটার পেপার সেট করে নিয়েছি। এবার সবটুকু ব্যাটার এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে উপরের ভাগটা একটু সমান করে নিচ্ছি। এরপর মোল্ডটাকে একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি যাতে নিচের দিকটাও সমান হয়ে যায়। এরপর মোল্ডের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে নিতে পারেন। এরপর চলে যাচ্ছি দইটা ভাপে দেওয়ার জন্য। আগে থেকেই এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে এর উপর মোল্ডটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেম পুডিংয়ের মতো দইটা আমরা 20 থেকে 25 মিনিট ভাপে রাখবো। প্রায় 25 মিনিট ভাপে রাখার পর এটা আমি চুলা থেকে নামিয়ে নিব এবং ভালোভাবে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি এই ম্যাঙ্গো দইটা 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ দইটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে আর দইটা ফ্রিজে রাখার জন্য সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার আমি এই ম্যাঙ্গো দইটা মোল্ড আউট করে নিচ্ছি। এবার এই ম্যাঙ্গো দইটাকে একটু সাজিয়ে নিচ্ছি টুকরো করে রাখা আম দিয়ে। দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিছু রোজ প্যাটেল।
আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশ করে নিতে পারেন এই ম্যাংগো ভাপা দইটাকে। ব্যাস, মাত্র তিনটি উপকরণে তৈরি হয়ে গেল সহজ এবং মজাদার ডেজার্ট ম্যাংগো ভাপা দই। এটা দেখতে যেমন সুন্দর এবং লোভনীয়, খেতেও ছিল দারুণ। আশা করছি রেসিপিটা দেখে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।